নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে আমাদের রাজ্যে যে সমস্ত পার্শ্ব শিক্ষক আছেন এবং দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি নিয়ে বিভিন্ন রকমভাবে আন্দোলন এবং চেষ্টা চালাচ্ছেন, তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটিতে বিশেষ কিছু ভালো তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। নবান্ন সূত্র মারফত থেকে আমরা কিন্তু খবর নিয়ে জানতে পেরেছি যে এই আপনাদের নভেম্বর মাসের মধ্যেই কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসতে চলেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই কিন্তু ঘোষণা করা হবে এবং সঙ্গে আরও কী কী সুযোগ সুবিধা আপনাদের পেতে চলেছেন, শুধু পার্শ্ব শিক্ষক বলে নয়, এবং আমাদের রাজ্যে যে সমস্ত আরও অন্যান্য দপ্তর আছেন যারা কন্ট্রাকচুয়ালভাবে দীর্ঘ বছরের পর বছর ধরে ন্যূনতম বেতন কাঠামোতে জব করছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এবার ভালো কিছু আসতে চলেছে। এবং পার্শ্ব শিক্ষকদের বেতন কিন্তু বৃদ্ধি প্রায় দশ হাজারের মধ্যে হতে পারে, এমনটি কিন্তু আমরা আপডেট খবর পেয়েছি। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আমরা রীতিমতো বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি এবং যতটা আপডেট পেয়েছি ততটাই কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটিতে তুলে ধরবো। এবং যে আপডেটটা আমরা পেয়েছি এবং যেখান থেকে পেয়েছি পুরোপুরি একদম অথেন্টিক নিউজ। তারা এমনটিই বলেছেন যে আপনাদের সর্বোচ্চ লাস্ট টাইম হচ্ছে দু হাজার ছাব্বিশের ইলেকশন, কিন্তু তার আগেই কিন্তু আপনাদের এই বেতন বৃদ্ধি হবে এবং মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেই সেই ঘোষণা করা হবে। সমস্ত কাজ যেগুলো বলা হয়েছিল ফাইল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বেতন বৃদ্ধি নিয়ে মানে আবে হ্যাঁ আমরা যে আবেদন করেছিলেন সেই আবেদন পৌঁছে দেওয়া সমস্ত কিছু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। যাবতীয় বেতন বৃদ্ধি যে সমস্ত কাজ প্রক্রিয়া সমস্ত সম্পূর্ণ হয়ে আছে, শুধুমাত্র এটিকে হাতিয়ার করে কিছুটা ভোট ব্যাংকিং করতে চাই, তা সেই কারণে কিন্তু এটা প্রকাশ করা করতে দেরি হচ্ছে। আর আপনাদের এমন আমরা যেই আপডেট মানে পেয়েছি যে আপনাদের বেতন কিন্তু দশ হাজারের ওপরে যাবে না বৃদ্ধি, এবং খুব কম হলে পাঁচ থেকে দশ হাজারের মধ্যে কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি একটি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো জানেন আপনারা, মানে রিটায়ার্ডকালীন একটা টাকা, আরও লোন, পেনশন, এই সমস্ত আরও অনেক নতুন সুবিধা নিয়ে কিন্তু আসছে সমস্ত দপ্তরগুলোয়। শুধু পার্শ্ব শিক্ষক বলে না, পার্শ্ব শিক্ষকদের তো বেতন বৃদ্ধির একটি ঘোষণা হবেই। এছাড়া আরও যে সমস্ত group C, group D, health বলুন, ভিআরপি বলুন, সিভিক বলুন, বিএসকে বলুন, S S K, M S K, part time teacher, সমস্ত যে সমস্ত দপ্তরে আছে সমস্ত দপ্তরগুলোতেই কিন্তু কিছু না কিছু ভালো তিনি ঘোষণা করতে চলেছেন। তা এই আপডেটটি আপনাদের সঙ্গে তুলে ধরা উচিত। আমরা এটা কিন্তু লেটেস্ট আপডেট, আমরা খবর নিয়ে আপনারা আমরা যতদূর পেয়েছি আপডেট, ততটাই আপনাদের সঙ্গে তুলে ধরার প্রয়োজন মনে করলাম, তাই তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আর কিছু করার নাই, আপনারা বর্তমানে জানেন পশ্চিমবঙ্গের সমস্ত কিছুর অবস্থা কীরকম। শুধু আপনাদের পার্শ্ব শিক্ষক এবং চুক্তিভিত্তিক দপ্তর বলে নয়, সরকারি চাকরি থেকে শুরু করে যে কোনো পরীক্ষার এক্সাম দু বছর তিন বছর চার বছর হয়ে যাচ্ছে, তাও রিক্রুট দেয় না, এক্সাম হয় না ঠিকঠাক, এমনকি প্যানেলের নাম থেকে বাদ চলে যাচ্ছে। সমস্ত কিছুর অবস্থাই এরকম। তাই আমাদের ধৈর্য ধরা ছাড়া কোনো মানে অন্য কোনো রাস্তা নেই। কিন্তু আপনাদের এবার ভোটের আগে কিন্তু বেতন বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি। এবার নভেম্বর মাসের দিক করেই কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আপডেট আসার অনেকটাই সম্ভাবনা আছে। সম্ভাবনা আছে কেন বলছি, কেন মুখ্যমন্ত্রী নিজেই যে কথা বলেন তারপরেই পরবর্তীতে আবার পাল্টিয়ে দেন। তিনি নিজেই বলেন যে আশ্বাস বলে কোনো জিনিস হয় না। এবার কোনো রাজ্যের যে সর্বোচ্চ তিনি যেটা বলেন সেটাই কিন্তু আমরা তুলে ধরি। এবার পরে যদি তিনি তাদের কথার খেলাপ করে দেন তাহলে তো সেটা কী আর বলবেন বলুন। সেই জন্য আমরা আশ্বাস সম্ভাবনা এরকম একটা কথা বলি। দেখা যাক কতটা কী হয়েছে। চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।